আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা একটা বিষয় কি দেখছেন, এখানে যে আপনার রাস্তার সাইডে খুঁড়ে নিয়েছে, ওটা এক প্রকার নদী হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি দেখার ট্রাই করতেছি। দেখুন আর আমি কি করছো এইভাবে যে হচ্ছি, আরাম তো নাই, আর আল্লাহর রহমতে আরাম মনে হয় হবে গনে এই জনমটাত, পর জনমত হইলে হওয়া পারে। বেটা এ মোর মতন বাবু হয়ে বেড়াবো বাবু।
বাবু ছিটা দরজা।
আয় তো ওটি যাম এলা বসিম কনেক বসে টসে বাংলা জাম চা খাম। এত সম্পদ কে থিব? হ্যাঁ, এত সম্পদ কে থিব? বাদ দে। তো বন্ধু এই ছিল আজকে ছোট মিনি ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।